আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল হাঁসের মাংস ভুনা। ঘরোয়া মশলা দিয়ে কিভাবে খুব সহজেই এই হাঁসের মাংস ভুনা রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই হাঁস ভুনাটা খেতে অসম্ভব মজার হয়। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে এই হাঁসের মাংসটা পরিবেশন করা যায়, দারুণ লাগে খেতে। তাহলে চলুন কিভাবে হাঁসের মাংস ভুনা রান্না করি সেটা দেখে নেই।
রান্নার জন্য আমি এখানে হাঁসের মাংস কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি চীনা হাঁস নিয়েছি আজকে রান্নার জন্য। চীনা হাঁসটা খুবই মজার হয় খেতে। মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আমি এখানে দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। যে যতটা রান্না করবেন সে আন্দাজ মতো করে মাংসের সাথে মশলাটা অ্যাড করতে হবে। প্রথমে প্যানে আমি তেল দিয়ে দেব। আর এখানে আমি তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। পেঁয়াজ দিয়ে দেব। এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটা গোল চাক চাক করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা আর হচ্ছে এলাচ, দারচিনি এবং লবঙ্গ। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি, পানি দিয়ে দেব। আদা বাটা আর রসুন বাটা নিয়েছি দেড় টেবিল চামচ করে। শুকনো মরিচের বাটা দিয়ে দেব। আমি শুকনো মরিচটা ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করেছি। মরিচ বাটাটা আমি একটু বেশি দিলাম, এখানে তিন টেবিল চামচের মতো হবে। তো মরিচ বাটাটা একটু বেশি দিয়ে একটু ঝাল ঝাল করে হাঁসের মাংসটা ভুনা রান্না করলে খেতে ভালো লাগবে। এখানে নিয়েছি জিরা এবং ধনিয়া বাটা, আস্ত জিরা এবং ধনিয়া একসাথে বেটে নিয়েছি। দেড় টেবিল চামচের মতো নিয়েছি জিরা এবং ধনিয়া। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। হলুদের গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়ো এক চা চামচ।
মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে হাঁসের মাংস দিয়ে দেব। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে দেব। এখন এই মাংসটাকে কষিয়ে নেব। মশলার সাথে মাংস যত ভালো করে কষানো হবে, হাঁসের মাংসের টেস্ট ততটাই বাড়বে। ঢেকে দিয়ে রান্না করে নেব। মাংস থেকেও বেশ খানিকটা পানি বের হয়েছে। আমি এখনই কোনো পানি দিচ্ছি না, এই পানিতেই মাংসটা ভালো মতো কষিয়ে নেব। আবারও ঢেকে দিলাম। হাঁসের মাংসটা আমি ঢেকে দিয়ে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর যে পানিটুকু বের হয়েছিল মাংস থেকে, পানিটা টেনে গিয়েছে। এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম ঢাকটা খুলে। মাংসটা এই পর্যায়ে একটু অল্প আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প আঁচে আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে।
পানি দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি। আমি হাঁসের মাংসটা ভুনা রান্না করব, সে আন্দাজ মতো করেই পানি দিয়েছি। এখানে ঝোল রাখতে চাইলে সেভাবে পানিটা অ্যাড করতে হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব।
রেখে দিয়ে রান্না করে নেব।
মাংসটা এর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। ঝোলটা টানিয়ে আমি মাখো মাখো করে নিয়েছি। হাঁসের মাংসের ভুনা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার হাঁসের মাংস ভুনা। খুব সহজভাবে আজকের এই হাঁসের মাংস রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।